আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। তো আমি লাকি আপনাদের মাঝে কিছু শেয়ার করব। এই তো রাত্রেবেলা আরাফের বাবা কিছু বাজার নিয়ে আসলো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পেঁয়াজ, তারপরে আদা, আলু। শুনি খালি দাম কমছে, আসলে কোনো দামই কমে নাই। আদাও তিনশো টাকা কেজি, আর হলো আলুর পাল্লাও তিনশো টাকা। তারপরে কিছু এই মাছগুলো নিয়ে আসছে ছয়শো টাকা কেজি ইলিশ মাছগুলো, আর ওগুলো আমি দাম জানি না অবশ্য। তো এখন আমি এগুলো একটু গুছিয়ে রাখবো। এখন রাত প্রায় দশটার মতো। তো রাত্রে থেকে ভিডিওটি শুরু করলাম। আর দেখেন কি একটা অবস্থা, এত ছোট ছোট করে মাছ কেটে দিয়েছে, মানে এগুলা ভাজলে আর একবারে মানে একদম পাতলা হয়ে যাবে। এটা দেখতে একদম ভালো দেখা যাইতেছে না। তো আমি আরাফের বাবার সাথে একটু রাগারাগি করতেছি যে তুমি কি নিয়ে আসছো এগুলা, তার থেকে আস্তা নিয়ে আসতে আমি কেটে রাখতাম। এটা পরের দিন সকালবেলা। তো আজকে আমি হেউয়া শুটকি বলে ওটা ভর্তা করছি। এই শুটকিটা আমার কাছে এত ভালো লাগে, আবার কেউ চেপা শুটকি বলে, বড়টা হেউয়া চেপা। তো ওটা ভর্তা করছি আর সাথে বোনা খিচুড়ি। এই তো আমার ছেলেদের নিয়ে আমি নিচেই খেতে বসলাম। টেবিলে খেতে আমার কাছে একদম ভালো লাগে না, আমি নিচে বসেই খাই বেশিরভাগ সময়। আর আমার ছেলেরা, ছেলে মেয়েকে সবাইকে নিয়ে নিচে বসতে পারি। আমার মেয়ে যেহেতু অনেক ছোট, তো ওর একটু মুখে দিতেছি আর আমি খাইতেছি। আর এই ভর্তা দিয়ে এভাবে খিচুড়ি কিন্তু আমার অনেক পছন্দ। এই ভর্তাটা মানে আমার কাছে এত ভালো লাগে। তো আমি অনেকটা শুটকি ভর্তা বানাইছি, আমি আবার বাদ দিয়ে খাবো। তো মনটাকে একটু মাঝে মধ্যে মুখে দিতেছি, ও এমনিতে খাইতে চায় না, যখন আমরা সবাই খাই তখন একটু মুখে দিলে ও খায়। তাই তো আরাফ খাইতেছে, ইমাম হাসান দাঁড়িয়ে আছে, আর এখান দিয়ে সবজিওয়ালা যাইতেছে। তো আজকে শুক্রবার, আমি তো পাট শাক রাখলাম, আর শাকটা কাটাকাটি করব। শাকটা পরিষ্কার করে তারপর আমি রান্না করে যাব রান্না করতে। এই তো আমি রান্না বসিয়ে দিছি, আর শেয়ার করতে পারিনি। তো শাকটা এত ভালো ছিল, মানে একদম অল্প একটু হয়েছে, অনেক শাক বাড়তি, কিন্তু এই শাকটা একদম কচি ছিল আর একদম সবুজ সবুজ। আর আজকে আমি রান্না করব। রাত্রে যে ইলিশ মাছগুলো আনছে ওখান থেকে আমি ইলিশ মাছ দিয়ে টক, আম দিয়ে টক, এটা আমাদের ঘরে মানে মনে হচ্ছে সবার ফেভারিট খানা, এরকম একটা অবস্থা। বেশি ঝোল থাকবে, পেঁয়াজ বেশি, তারপরে আম থাকবে, মানে টক টক অনেক মজা লাগে। আর সাথে তো পাট শাক।
তো এই তো আমি এখন রান্নাগুলো সেরে নিতেছি। রান্না সেরে আজকে বিকেলবেলা একটু ঘুরতে যাব। এই তো এক চুলাতে আমি মাছ ভাজতেছি, ভাত হয়ে গেছে। আর সাথে করব আলু ভর্তা। তো আলু ভর্তার জন্য আমি মরিচটা এখন টাইলা নিতেছি মাছের তেলের ভিতরে। আর আরেক চুলাতে আমি তরকারি বসিয়ে দিতেছি। আর এখানে ফাঁকে ফাঁকে আবার ঘরের কাজগুলো আমি সেরে নিতেছি, যেমন ঘরের ফার্নিচারগুলো পরিষ্কার করা, ঘর মোছা, ঝাড় দেওয়া, বিছনা ঝাড়ু দেওয়া, সব কিছু আমি ফাঁকে ফাঁকে করতেছি। মুনতাহা ঘুমিয়ে গেছে, এই জন্য চটপট রান্নাটা সেরে নিতেছি। এই তো মাছ ভাজা হয়ে গেছে। তো আমার কাজ করতে করতে খিদে পাইছে, তো আলু ভর্তা হলে আমি কয়েকটা ভাত খাবো। এই যে আম নামিয়ে নিছি ফ্রিজ থেকে, আমার তরকারিটা আমি বসে দিতেছি। কালারটা কি সুন্দর আসছে তাই না? একদম মানে হলুদ হলুদ, পুরা তেল বেশি উঠছে। মানে আমি অনেকক্ষণ ধরেই তরকারিটা কষাইতেছি, তো আমটা ভালোভাবে কষা গেছে। আর আমরা কিন্তু অত টক না, এজন্য একটু বেশি পরিমাণে দিছি, গালায় দিতেছি। এখন আমি জল দিয়ে তারপর মাছটা দিয়ে দিব। এই তো আমি একটু বেশি পরিমাণে জল দিব, টক যেহেতু। তো এই মাছ ডিমালা মাছটা আমি রাখলাম, গরম ভাত দিয়ে খাবো, আর সাথে আলু ভর্তা। এই তো এটা হয়ে গেছে, মাছ দিয়ে দিছি। তো আর বেশিক্ষণ আমি টানাবো না, নামিয়ে ফেলবো। আর তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে রেডি হইতে হইব, কারণ তিনটা চারটার মতো বেজে গেছে। তো আমি মুনতাহা রেডি হইলাম, আমার ছেলেরা রেডি হয়েছে, ওর বাবা গেটের সামনে রিক্সার জন্য দাঁড়িয়ে আছে। তো এটা আমরা দুজন একটু ভিডিও করতেছি। আর পাশের রুম থেকে জান্নাত আসলো মুনতাহাকে নিতে, কিন্তু আইসা দেখে মুনতাহা রেডি ঘুরতে যাওয়ার জন্য। মুনতাহার জামাটা কিন্তু আমি লেস দিয়ে বানিয়ে দিছি। আমার গায়ের যে বোরকাটা, এই বোরকাটা আমি নতুন নিছি, কিন্তু এখনও শেয়ার করা হয়নি। তো বোরকাটার কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আমরা এখন তাড়াতাড়ি রেডি হয়ে বের হব, কারণ সন্ধ্যা হয়ে যাইতেছে। তো আপনারাও সবাই ভিডিওটি দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।